বোলপুর শান্তিনিকেতন মানেই বাংলা সংস্কৃতি, সাহিত্য চর্চা ও নাটকের প্রাণকেন্দ্র। ২৭শে মার্চ ২০২৪ বিশ্ব নাট্য দিবস উদযাপনের পাশাপাশি শুরু হয়ে গেল দল নাট্যগোষ্ঠীর নাট্য উৎসবের ঘণ্টা। এটি তাদের চতুর্থবারের আয়োজন। এই সংবাদটি স্পন্সর করছেন আপনাদের একমাত্র পছন্দের travel partner Kings Travels. Train, bus, flight ticket booking থেকে শুরু করে যে কোনো প্রান্তের হোটেল বুকিং, দেশে বিদেশে ২৬টি লোকেশনে হলিডে প্যাকেজ, নিজস্ব হোমস্টে এবং যে কোনো ইভেন্টের জন্য আপনাদের পছন্দের বিশ্বস্ত ঠিকানা একটাই, কিংস ট্রাভেলস। যোগাযোগ 9903020360। Email ID kings.travels@outlook.com। আগামী ৩০ এবং ৩১শে মার্চ ২০২৪ দিগন্তপল্লী কালী মন্দির প্রাঙ্গণে দল নাট্যগোষ্ঠীর প্রযোজনায় অনুষ্ঠিত হতে চলেছে দুই দিনব্যাপী এক বিশাল নাট্য উৎসব, যার নাম নটী বিনোদিনী নাট্য উৎসব। এই উৎসবে দলের নিজস্ব প্রযোজনা ছাড়াও থাকছে আরও ৫টি নাটক। তার মধ্যে রয়েছে আসানসোল, হাওড়া ও মালদা সহ বোলপুরের একটি নাট্য প্রযোজনা এবং সেই সাথে রয়েছে আমাদের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের একটি নিজস্ব প্রযোজনা। বর্তমানে নাট্য উৎসব প্রায় হারিয়ে যেতে বসেছে। সেই মতো অবস্থায় দল নাট্যগোষ্ঠী এই নাট্য উৎসবকে বাংলার বুকে বাঁচিয়ে রাখার যে উদ্যোগ নিয়েছে সেটা সত্যি প্রশংসনীয়।